নারীর বেদন।
আজ আমাদের ছিল একটা কালী পুজো বাড়িতে নিমন্ত্রণ, তো চলো সেখানেই যাওয়া যাক। ঠান্ডার মধ্যে কিন্তু বেরিয়ে পড়েছি ছেলে মেয়ে নিয়ে।
হ্যাঁ হয়েছে।
কিন্তু জায়গা কোথায়? দেখো কালী পুজো বাড়িতে এসছি আর এখানে ফাংশন চলছে। সাইডে বসলে তো মুখই দেখা যাবে না।
আমি মরিয়া হইব শ্রীনন্দের নন্দন। আমারই মতো কাঁদিয়া কাঁদিও কৃষ্ণ কৃষ্ণ নাম বদনে, তুমি আমারই মতো কাঁদিয়া কাঁদিও কৃষ্ণ তুমি বুঝবে তখন নারীর বেদন, তুমি বুঝবে তখন নারীর বেদন। রাধার প্রাণে কত ব্যথা ব্যথা বনমালী গো, তুমি কহর কাঁদবে।
একটু নাচানাচি হোক না, নাচানাচি তো হচ্ছে, কেউ নাচে না।
হুম, এখন গায়ক উঠেছে গান করতে।
হ্যাঁ নাচতে হবে তো, তুমি নাচবে, আসো। আর কেউ আছে? তুমি চলে আসো, আসো আসো।
তাই তো এত পাগল আসে, পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা, পাগলিদেরকে ভালোবেসে সয় কত জ্বালা। এই একটু দাঁড়াও তো, বলছি পাগলদেরকে ভালোবেসে না কয় ওদের নামে, তো পাগলিদের জন্য একটু হোক, কি হবে তো? শোনো, পাগলিরা কিন্তু বিশাল ভালো। কিরম জানো, ওই আমরা যখন একটু ওই কলেজে পড়তাম, যখন দুই তিন কেউ আছে নাচের মতো আর কেউ,
না না, শুভমিতাকে ডেকেছিল, শুভমিতার আজকেই পা কেটে গেছে সিঁড়ি থেকে পড়ে, কিছু করার নেই। আজকেই শুভমিতার পাটা কাটা। Camera camera.
তা আমার মনে হচ্ছে পশ্চিমবঙ্গের ও দাদা বাজে বাঁশরি ওরে ওরে
হ্যাঁ শুধু শুধু খাবি, শুধু খাবি,
আরে লাল পরি লাল পড়েছে না, এটা কি? ভাবি যে সারাক্ষণ কবে যে হবে মিলন, তুই হবি রে মনের মতো। ধুলাবালি এই দূরত্ব সইতে নারী, ওরে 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 আমার।
তুমি খাও।
আরেকটা করলে কিছু হবে না, আরেকটা করলে কোনো কিছু হবে না। চলো দুটো গানই হবে, দুটো গানে অনুষ্ঠান শেষ হয়ে যাবে। আরেকটা করলে কি হবে? কিছু একটা।
ও উনি উনি হচ্ছে মেন রাঁধুনি, তাই তো?
আমার যত বড় বড় কাজ হোক না কেন, যখন বড় কাজ হয় আমি অন্য লোক নেই,
প্রতিবার উনিই রান্না করে।
আমি কোনো লোক চেঞ্জ করি না।
সন্দীপের বাড়ি তো এই সাইডে যাবে না? সন্দীপের বাড়ি তো এই সাইডে যাবে।
না, ভিআই এ ও তো শাহনাজ খানের দায়িত্ব, ওটা শাহনাজ খানের দায়িত্ব।
দাঁড়ানো যাচ্ছে না, এত পরিমাণ ঠান্ডা লাগছিল, আর না দাঁড়িয়েই কিন্তু বাড়ির পথে রওনা হয়েছে, যেহেতু ছেলে মেয়ে নিয়ে যাব। তো চলো আজকের মতো টাটা।